Ground floor. Please stand clear of the closing door.
এসো এসো।
Please stand clear of the closing door.
Hmm.
Going up.
ভালো লাগছে? কি বলছে? দুষ্ট।
10th floor. Please stand clear of the closing door.
ও।
না, বসো বসো।
ওকে ওকে, তোমার?
এতটাও খাবে না গো, নষ্ট না হলেই হলো। এই না, খাও। কি হলো?
দেখি দেখি দেখি, এটা পড়ো না, এটা পড়ো না, পড়ো না, দেখি দেখি, পড়।
চল, আমি তোকে খাইয়ে দিই।
এই বাবা।
দেখলি কি করলি?
এ না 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 না।
তখন থেকে বলছি শান্ত হয়ে বসতে। উফ, সত্যি, তুই না। আচ্ছা, আমি না একটু ওয়াশরুম থেকে আসছি।
হ্যাঁ, please please.
Excuse me.
Yes, ma'am.
Which side is the washroom?
Go straight and left side, ma'am.
Oh, thank you.
Welcome, ma'am.
Pujarini, Pujarini, Pujarini.
তুমি?
পূজারিনী, আমাকে বলতে দাও পূজারিনী, তুমি আমার থেকে অনেক দূরে চলে গেছো। তুমি জানো না, এমন একটাও দিন, একটাও মুহূর্ত কাটে না যখন আমি তোমার কথা ভাবি না। তোমাকে না পাওয়ার কষ্টে আমি ভেঙে পড়ছি পূজারিনী, আমি শেষ হয়ে যাচ্ছি।
ছাড়ো, লাগছে। শুভ দেখে ফেলবে।
আমি জানি পূজারিনী, শুভ তোমার কেউ নয়, ওর সাথে তোমার বিয়ে হয়নি। আমি হোটেল রুমে রেজিস্টার চেক করেছি, তোমাদের ঘর আলাদা, তোমাদের সারনেম আলাদা। কেন কেন পূজারিনী আমার সাথে মিথ্যে কথা বলছো কেন?
মিথ্যে? কে কাকে কতটা মিথ্যে বলেছে সেটা তোমাকে মনে করাতে হবে না বোধহয়। ছাড়ো, লাগছে, ছাড়ো।
পূজারিনী, পূজারিনী, শোনো আমার কথা।
যেতে দাও।
পূজারিনী, প্রত্যেকটা গল্পের তিনটে দিক থাকে, একটা তোমার দিক, একটা আমার দিক, আর একটা উপরওয়ালার দিক। আমাকে একটু সময় দাও প্লিজ, আমি আমার সত্যিটা তোমাকে বলতে চাই। Give me some time please Pujarini, please.
তুমিও কি জানো এই কটা বছর আমি কিভাবে কাটিয়েছি, কি ঝড় সহ্য করতে হয়েছে আমায়।
আমি জানি পূজারিনী তোমার উপর দিয়ে কি ঝড় গেছে, আর বিশ্বাস করো আমি আজও সেই ঝড়ের মাঝখানে আটকে আছি।
তোমার ফ্যামিলির লোকেরা আমাকে থ্রেটেন করেছিল, বলেছিল তোমার ছেড়ে না দিলে ওরা তোমায় মেরে ফেলবে। কি করতাম বলো আমি? তুমি তো ছিলে না পাশে।
I am sorry Pujarini, আমার সব সত্যিটা তোমাকে বলে দেওয়া উচিত ছিল। I am really sorry.
I hate you. I hate you. I hate you.
But I love you. I love you like anything. I love you. I love you.
মা, মা, নিচে ম্যাজিক শো হচ্ছে, আমি দেখতে যাচ্ছি।
দেরি করো না কিন্তু।
মাহিদ, মাহিদ,
হ্যাঁ হাই।
হাই।
কি নাম তোমার?
মাহিদ।
মাহিদ।
তোমার নাম কি?
আমার নাম? আমার নাম মাহিদ।
তোমার নামও মাহিদ? মা, দুটো মাহিদ। তাহলে আমি জুনিয়র মাহিদ, তুমি সিনিয়র মাহিদ।
মাহিদ।
মাহিদ, চলো আমরা ম্যাজিক শো দেখবো, লেট হয়ে যাচ্ছে, চলো।
বাই।
বাই।
বলেছিলাম না ফিরে এলে একটা সারপ্রাইজ দেবো।
পূজারিনী, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে ও আমাদের ছেলে।
রাকিব ওকে মেরে ফেলার চেষ্টা করেছিল। রিফাত যদি ওখানে না থাকতো, জানি না কি হতো।
আমার ভুল হয়ে গেছে পূজারিনী, আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল হয়ে গেছে। এবার থেকে তোমরা আমার সাথে থাকবে।
তুমি বিবাহিত মাহেদ।
আমি সব ঠিক করে দেবো পূজারিনী, বিশ্বাস করো, আমি সব ঠিক করে দেবো পূজারিনী। তোমাকে ছাড়া আমি একটা মুহূর্তের জন্য থাকতে পারি না। দেখো পূজারিনী, এ দেখো, আমি সবসময় তোমাকে আমার সাথে নিয়ে চলি। এ দেখো, দেখো তোমার দেখ করি। পূজারিনী, পূজারিনী।
মাহিন, এত রাতে কই যাইতেছো? হুম?
আমি কই যাইতাছি, কি করতাছি তার কৈফত দেয়া কি দরকার?
আমি তোমার মা, আমারে কৈফিয়ত দেয়া তোমার উচিত, এটা তোমার কর্তব্য।
এই পরিবারের অনেক কর্তব্য আমি পালন করছি, আর না, এবার আমি আমার পরিবারের কর্তব্য পালন করুম, যেটা আমার অনেকদিন আগে করা উচিত ছিল।
মাহিদ!
হ্যাঁ, আমি। Thank you Rifat, thanks.
तेरी राह पे राह मैं अपनी मोड़ लूं।
আমারে আমার মিথ্যা কথা কইবি?
আমি মিথ্যা কথা কইনি, আমি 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 হাত জোড় করে কইছি।
তুই মিথ্যা কথা কসনি? তুই আমারে কই আসলি না ওই মাটা মিসক্যারেজ হয়ে গেছে? হ্যাঁ, আর নাকি কোনোদিনও এখানে আসবো না, মায়েদের মুখও দেখবো না, কই আসলি না? হ্যাঁ
হ্যাঁ, আমাকে তো তাই কই।
আমাকে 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 কি তোরে আমারে সবারে নাকে দড়ি দিয়ে ঘুরে আসে কলকাতার মায়াটা।
রাকিব, দিন দিন একেবারে সাহস বাইরে যাইতেছে।
পূজারিনী আম্মি, পূজারিনী মনে পড়তাছে? তুমি কি জানো ওই মায়াটা এখন কোনখানে? জানো না, ও এখন এখানে ঢাকায়। এবার তুমি সামলাইও, আমাদের উপর যে তুমুল ঝড় নামায় আসবো না।